নজর দেখার জন্য লক্ষ কোটি জনতা হলো ঢাকা রাজপথে। আর বাংলা প্রথমেই ঘোষণা দেন, বারোই ফেব্রুয়ারি যদি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে যদি রাষ্ট্র ক্ষমতায়, তা আমরা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, আমরা এদেশের মানুষের জন্য কল্যাণের জন্য কিছু করতে চাই, এদেশের মহিলাদের জন্য কিছু করতে চাই। নেতা ঘোষণা দিল, বাংলার চার কোটি পরিবার, প্রতি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড উপহার। আমাকে নিয়ে যারা কথা বলেন, আমার বাড়ি কোথায়, তার বাড়ি কোথায়? খুলনা শহরে বাড়ি করি, তিনিও খুলনা থেকে আসেন, আমিও খুলনা থেকে আসি। কোথায় আপনাদের কয়রা দাবি করা হয়, আমি জানি না কতটুকু সত্য, তবে একটু জড়ানো আছে। ওনার বাড়ি ছিল ইন্ডিয়ায়, ওনার বাবারা বিনিময় করে এখানে এসেছিলেন। আসার কিছুদিন পরে ওনার এক ভাই, ওরা চাচা আর কি, প্রার্থী সাহেবের চাচা এখানে থেকে গেছেন, আর ওনারা চলে গেছেন খুলনা শহরে। জন্ম কয়রার মাটিতে হয় নাই, জন্ম হয়েছে ইন্ডিয়ার মাটিতে। আর আমি ভোট চাইতে গিয়েছিলাম ওই অঞ্চলে, ওনার বাড়ির এলাকায়, বাড়ির সামনে একটি চার দোকানে কৌতূহল বশত বসে পড়লাম। অনেক লোক ছিল, এক মুরব্বী ছিলেন, জিজ্ঞাসা করেছিলাম, মুরব্বী জামাত প্রার্থী কালাম ভাইয়ের বাড়ি কোনটি? উনি আমাকে বলেছিল, বাবা ওনার তো এখানে কোনো বাড়ি নাই, তবে ওনার চাচার বাড়ি এটা, চাচা তো ভাইরা থাকে। তখন আমি জিজ্ঞেস করলাম, তাহলে তো ওনারও ঘর নাই? তো বলল, ঈদ নামাজ উনি কোন ঈদগায় পড়েন প্রতি বছর? আমার জীবনে আমি কোনোদিন ঈদগায় কোনোদিন নামাজ পড়িয়ে আসতে দেখি নাই। উনি এখানে নামাজ পড়ে নাই, কারণ মুসলমানরা চাকরি বাকরি করতে ঢাকা চিটাগাং গেল, ঈদের দিন অন্তত নামাজ পড়ার জন্য বাপদাদার পিতা নানির টানে, হৃদয়ের টানে এলাকায় আসে ঈদের জামাতটি পড়ার জন্য, আসে না? তো উনি কোনোদিন ঈদের জামাত পড়তেও এলাকায় যায়, শুধু ভোট দেওয়ার জন্য উনি কয়রার সন্তান, বুঝেছেন? যাক, আমি আর একাত্তর সালের ভূমিকা পুনরাবৃত্তি করব না, কারণ মহারাজপুরবাসী অনেক সচেতন।
আমি আপনাদের পরে বিচারের দায় ছেড়ে দিয়ে ম্যাডামের জন্য দোয়া হবে। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।